ইগল থাকবে ইতিহাস থাকবে না ভাব ইতিহাসের গতিরুদ্ধ মানুষের আর কোন ইতিহাস থাকবে না ফেরাউন থাকবে কিন্তু মুসা থাকবেন না মুজি থাকবে সাম্রাজ্যবাদী বিশ্ব বিচরণশীল লন্ঠন থাকবে কিন্তু না বলার মতো দেশ থাকবে না আফগানিস্তান বা ফিলিস্তিন কেউ না কেবল মহাকাল ব্যাপী ইগল খচিত বোমারু বিমানগুলো উড়বে কিন্তু মাটি পাহাড় বা সাগর থাকবে না পৃথিবী বা মানচিত্র থাকবে না ধর্ম থাকতে আজান হবে না নিলামে বিক্রি হয়ে গেছে এখন না ঘন্টা ধ্বনি না আজান প্রতিবাদ বা প্রতিরোধ থাকলে বোমা হামলাও থাকবে কারণ ইতিহাসের আর প্রয়োজন নেই ইতিহাস থাকবে না দিক দিগ্বিজয়ের কেচ্ছা না হয় থাকলো না কিন্তু প্রেম প্রেমের কি কোনো ইতিহাস কোথাও কেউ গাঁথাচ্লে গিয়ে উঠবে না যেমন বন্দিরা সংগীত গিয়ে ওঠে প্রতিটি শতাব্দীর দাঁড়িয়ে এত কবিরা কেন শুনতে পায় মুক্তির জন্য আদম সন্তানদের হাজারি মানুষের ভালোবাসার গান বিধ্বস্ত পৃথিবীর কন্দরে দুর্বা ঘাসের মতো সব সব সবুজের মায়া বিছিয়ে পড়ে থাকবে কিন্তু মানুষের কোনো দইটা থাকবে না